কত মেয়ের যে জীবন গেল, তোমরা তো পত্রিকায় শুনছো, টিভিতে দেখছো, এখন তো আবার ফেসবুকেও দেখছো, ফাঁসি লেগে মরছে, বিষ খেয়ে মরছে, কত মেয়েই মরছে। কিসের জ্বালায়? না তো বিয়ের হওয়ার 6 মাস পরে জানতে পারছে তার বর নাকি মদ খায়, মদখোর, জুয়াখোর। আর না হলে কারো শুনতে পাচ্ছে যে মেয়েটার বর নাকি বউ থাকতে অন্য তিন চারটা মেয়ের সঙ্গে ঝন্ডমন্ড লেগে আছে, ফোনে কথা বলছে, পয়সা খরচ করছে তার উপর, এরকম শোনা যায়। আর এই জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে মেয়েটা কি করে? বিষ খায়, তাকে নিয়ে যেতে, হাসপাতাল নিয়ে যেতে যেতে মারা যায়, আর না হলে গলায় দড়ি দেয়। কি করবে? না করে তো উপায় নাই। আচ্ছা, এই মেয়েরা যে মরে আত্মহত্যা করে, আত্মহত্যা করে মরার পিছনে কার দোষ জানেন? আমি তো বলবো মা বাবার দোষ। মা বাবার জন্য শুধু এই মেয়েরা মরে। তোমরা বিয়ে দিলে, প্রেম ভালোবাসা করার কথা বাদ দিলাম, প্রেম ভালোবাসা করে বিয়ে করে বা ভালোভাবেও বিয়ে হয়, ভালোভাবে বিয়ে করে মেয়েটা গেল, তারপরে যখন শুনতে পেল যে তার মেয়ে জামাই মদখোর, জুয়াখোর, মেয়েবাজি করে, মেয়েটা এসে যদি মাকে বলে এগুলো কথা যে তোমার জামাই আমাকে মারধর করে, বাড়িতে টাকা পয়সা দেয় না, সব টাকা পয়সা ওইদিকে ফুরিয়ে আসে, জুয়াতে হারায়, মদ খেয়ে কোথায় নষ্ট করে ফেলে, মেয়েবাজি করে, মেয়েবাজিতে টাকা পয়সা নষ্ট করে ফেলে, আর বাড়িতে এসে আমাকে অত্যাচার করে, আমি কাঁদতে কাঁদতে আমার জীবন শেষ, আর সহ্য করতে পারছি না। তখন মারা বলে কি, বেটি, একটু বুঝে সুঝে চল, মানিয়ে টানিয়ে চল, না হলে কি করবি বল? তোর তো বিয়া হয়ে গেছে, তুই তো বিয়েদারি মেয়ে হয়ে গেছিস, এখন যদি তুই ছেড়ে টেড়ে চলে আসিস, তোকে কি বলবে? ডিভোর্সি মেয়ে বলবে, লোক খারাপ বলবে, তোকেই খারাপ বলবে। একটু মানিয়ে সানিয়ে চল। যদি কিছু করে, একটু গ্রামের লোকজনকে বলবি, মা বাবাকে বলবি, সব ঠিক হয়ে যাবে, একটা সময় আসবে সব ঠিক হয়ে যাবে, মানিয়ে টানিয়ে চল। আমাদের সম্মান তো আছে জানিস তো, দুটা যদি বিয়ে হয় তোর, তো আমাদের মান সম্মান কোথায় যাবে বল? এইভাবে সহ্য কর, মেয়েদের কপাল, মেয়েদের কপাল এরকমই হয়। এইভাবে করে তাকে বিদায় দেয়। মেয়েটা তখন আর কি করবে? এদিকে স্বামীর জ্বালা, টাকা পয়সা দেয় না, রাত দিন নেশা করে আসে, মেয়েটাকে দেখেও না, বা যারা মেয়েবাজি করে টাকা অন্যদিকে ফুরায়, আমি একটা কথা বলছি, যারা মেয়েবাজি করে সেটা তো একটা জ্বালা আছে, রাত দিন ফোন করবে, এদিক সেদিক বউ ছেড়ে ঘুরে ফিরে বেড়াবে, এটা তো জ্বালা আছে। এই জ্বালাটা একদিন না একদিন শেষ হয়ে যায়। কিন্তু 100% বলছি, এই যে মদখোর জুয়াখোর এই সমস্ত লোকরা কোনোদিনও ভালো হয় না, হাজারে এক দুইটা হয়তো। আর মেয়েটা এ সহ্য করতে না পেরে তখন কি করে, তখন লাস্টে একটাই রাস্তা থাকে, বাবা মার বাড়ির রাস্তা তো বন্ধ করে দেয় মা বাবারা, একটাই রাস্তা থাকে আত্মহত্যা, আত্মহত্যা করে ফেলে। এই মা বাবা যখন আত্মহত্যা করে ফেলে মেয়েটা তখন আসে, বেটি রে বেটি তুই কেন মরলি, বেটি বেটি তুই কেন মরলি, তুই বাড়ি চলে আসতি, তুই আমাদের বাড়িতে থাকতি, তোর কি খাওয়ার কমই ছিল, তুই কেন মরলি, হ্যাঁ হ্যাঁ করে কাঁদে। ওগুলা মা বাবাকে না দেখতে ইচ্ছা করে না, লোক দেখানো কাঁদন। সময় মতো তাকে সাহায্য করিনি, সময় মতো তাকে থাকতেও দেয়নি বাড়িতে, জোর জবস্তি করে তাকে সংসার করিয়েছে। অথচ মেয়েটা অনেক কষ্টে ছিল। শুধু কিসের ভয়ে? সম্মানের ভয়ে, আমার সম্মান কোথায় চলে যাবে। আর কিসের ভয়ে? সমাজ কি বলবে, দাগ লেগে যাবে, দ্বিতীয় বিয়ের দাগ লেগে যাবে, এটার ভয়ে মেয়েটাকে সাপোর্ট করিনি, মেয়েটাকে জোর করে সংসার করিয়েছে। মেয়েটা রাতের পর রাত কেঁদে বালিশ ভিজিয়ে থেকেছে, সহ্য না করতে পেরে শেষ পর্যন্ত আত্মহত্যা করেছে। আর যখন মেয়েটা মারা যায় তারপরে মায়ের চোখ খুলে, তখন মায়াটা বেরিয়ে আসে, আমি কি ভুল করেছি, সময় থাকতে যদি আমি মেয়েটাকে একটু জায়গা দিতাম, একটু যদি বুকে টেনে নিতাম, তাহলে এরকম মরতো না। আমি তো বেশিরভাগ মেয়েটার মাকে দোষ দিব। মেয়েটার মা যদি একটু মেয়েটাকে সাপোর্ট করতো, একটু বুকে টেনে নিত, তাহলে হয়তো সে মরতো না, সে বেঁচে থাকতো পৃথিবীতে। আমি সব মাদেরকেই বলবো, তোমাদের মেয়েরা যদি এরকম অবস্থায় পড়ে, তাকে একটু সাপোর্ট করো, তাকে বুকে টেনে নাও, তাকে একটু মাথায় হাত বুলিয়ে কথা বলো, তাকে একটু জায়গা দাও, তাকে একটু বুদ্ধি দাও। এটা ভয় করো না সমাজ কি বলবে, সম্মান কোথায় যাবে। এই সমাজ আর সম্মানের ভয়ে তোমার মেয়েটাকে তুমি হারাবে, ভুলে যেও না। অথচ তুমি মেয়েটাকে জন্ম দিয়েছো। সজাগ হও মারা।